মাঝে মাঝে চ্যালেঞ্জ করে আরে বাতিলের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা সুন্নতে এলাহি কথা বলেন জন বন্ধু আপনাদের ডাকেন আত্মীয় জানাদের কে আনেন এবার তারাও আসছে আমার নবিও আসছে দুইটা ভাগ হয়ে গেল এখন ওই ময়দানের মধ্যে আমার নবি বলেন আমার তোমরা তোমাদের সন্তান নিয়ে আসো আমার নবি বল যে আমি আমার সন্তান নিয়ে আসো সন্তান আনতে চাই না আমার নবি আগুন করে নেই নাই অন্য কাউরে নেই নাই আমার নবি ডাক দিয়ে গয়া আলী

এর মধ্যে একটা হলো আহলে ভাইদের মহব্বত কথা বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথার্থ কালাম করেছেন বলেছেন ইয়া আইয়ুহান নাস ইন্নি তারাকতু ফীকুম মা ইন আমা ইন আখাসতুম বিল্লাহ লাগাদিলু কিতাবাল্লাহ ওয়া ইদরাতি আহলা বাইতি জবানটা করে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেছেন মানুষ আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি যদি তোমরা ওই দুইটা জিনিসকে আকিয় ধরতে পারো মাগিস আসস্তু জুরিতুমরা গ্রহণ করতে পারো করতে পারো আল্লাহ দিন কখনো তোমরা পথভ্রষ্ট হবে না একটা হলো কিতাবুল্লাহ একটা হলো আমার আল্লাহর কালাম আর একটা হলো আমার নবী বলেন আর একটা হলো আমার আহলে বায়ের জোরে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ শুধু তাই নয় আল্লাহর হাবিব sallallahu alaihi আহলে বাইতের ব্যাপারে বলেছেন মাসালু আহলি বাইত মাসালু সাফিনাতুমু মানওয়াতি বাহা নাজা ওয়া মান তাকাল্লাকা আন খবরিকা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মত নূহ নবীর কিস্তির মধ্যে আরোহণ করে যেমন করে তার উম্মত না বেঁচে গিয়েছিল ঠিক তার অন্তরে আহলে বাইতের মহব্বত থাকবে ঈমান বিদ্বেষীরা কখনো ওই ব্যক্তির ঈমানকে চুরি করতে পারবে না ঠিক করেন না ঠিক কি না বলেন এই জন্য আমার যুবক খুব মনোযোগ দেওয়া লাগবে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam এর পরে আহলে বাইত সম্পর্কে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন এই দিক নির্দেশনাগুলো যারা জীবন মধ্যে ধারণ করতে পারবে তারাই নাজাত পেয়ে যাবে যাদের অন্তরে আহলে বাইতের मोहब्बत থাকবে তারা নাজাত পাবে যাদের অন্তরে আহলে বাইতের मोहब्बत থাকবে না তারা ধ্বংস হয়ে যাবে

আল্লাহ তাআলা শুধু চান তোমাদের দিকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণ রূপে পবিত্র করতে এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে সাইদ আত-তাবারী রাহমাতুল্লাহ বর্ণনা করেছেন এই আয়াতটা যখন নাযিল হয়েছে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি বলেছেন আয়াত দ্বারা উদ্দেশ্য কি কাকে পবিত্র করতে চান কাকে পবিত্র রাখতে চান কাকে পবিত্র করেছেন আমার নবী বলেছেন নাজালা ফাজিল আয়া এ আয়াতটা যখন নাজিল হয়েছে আমার নবী বলেছেন এক এখানে কি পাঁচজনকে বোঝানো হয়েছে ফি খামসা পাঁচজন বিশেষ ভাবে একটা হলো ফিয়া রাসূল বলেন এক হলো আমি দুই নম্বর হলো ওয়াফি আলী তিন নম্বর হলো আমার আলী দুই নম্বর হলো আমার আলী তিন নম্বর হলো ফাতেমা

আজ আলু গুম আই নাই রয়িল লাল মা দ্য তা ফিরো বরবা আল্তাফুল্লা বলে হে বন্ধু আপনি বলে দিন না আজ আলু আমি তোমার ইত্যাদি কেত্তর চাই না আমার শরীর গুবারক থেকে রক্ত গুবারুখ করেছে। আমার জীবনের দিনকে কায়েম করতে গিয়ে অনেক ত্যাগ স্বীকার করেছি এর বিনিময় আমি তোমাদের কাছে কিছু চাই না আমি চাই শুধুমাত্র আমি চাই শুধুমাত্র আমার আহলে বাইদের মহব্বত জোরে জোরে কি সোবাহান আল্লাহ বলা যাবে না এই আমার যুবক আহলে বাইদকে আমার নবী কত ভালোবাসেন চ্যালেঞ্জিং ময়দানে আহলে বায়ত কেমন উপকার এসেছে আমার নবী যেই পাহাড়ের মধ্যে গিয়ে ধ্যান করেছিলেন যেই পাহাড়ের মধ্যে জি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এসে কুরআনকে করেছিলেন সূরা আলাকের ৫ আয়াত এই আয়াত নাজিল করার পর ধাপে ধাপে আমার নবীর উপর আয়াত নাজিল হয় নবী যখন এসে বললেন এটা আল্লাহর কালাম কিছু কিছু কাফেররা বলল না না এটা আল্লাহর কালাম নয় এটা হলো তোমার বানানো কালাম জোরে জোরে নাম জুড়ি না বলবেন না আমার নবী বলল এটা আল্লাহর কালাম কাফেররা বলে না এটা তোমার বানানো আমার নবী বলে না এটা আল্লাহর কালাম এরপরে আমার আল্লাহ সহ্য করে না আমার আল্লাহ বলে দিলেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা আনাসসালনা আলা আবদিনা

আমি আল্লাহ ছাড়া ইনকুম কুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তোমরা যে বলতেছো কোরআনটা বানানো তোমরা তোমাদের সাক্ষী নিয়ে আসো প্রমাণ হবে ময়দানে রাসূল বলছেন আল্লাহর কালাম আর তোমরা বলছো নবীর বানানো তাইলে নবীর বানানো মানুষের বানানো লোকের বানানো যদি ধরে থাকো তাইলে কোরআনের সূরার মতো একটা সূরা বানাই নিয়ে আসো এবারে ইনদিন টাইম আমার নবী ঘোষণা দেওয়ার পরে আবার فقالوا فقل تعالوا ندعو ابناءنا وابناءكم অথবা আপনি বলে দেন তারা যেন তাদের সন্তানকে নিয়ে আসে আর আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন তারা তাদের নারীদেরকে আনবে আপনি আপনার পক্ষ দিকে নারীদেরকে আনবেন দুইটা পক্ষ হবে এক পক্ষ প্রমাণ করবে কোরআন আল্লাহ আল্লাহর কালাম আমার মধ্যে প্রমাণ করবে কোরআন আল্লাহর কালাম আর কাফেররা প্রমাণ করবে এই কোরআনটা কোনো মানুষের বানানো একটা ময়দান হয়ে গেল চ্যালেঞ্জ চ্যালেঞ্জ

আমার নবী বলছে আমার তোমরা তোমাদের সন্তান আসো আমার নবী বল আমার সন্তান আসো সন্তান আনতে যাইয়া আমার নবী আবু করে নেই নাই অন্য কাউরে নেই নাই আমার নবী ডাকিয়ে কে আলী ও যিনি খানে খানা করে জন্ম গ্রহণ করেছেন আওয়াজ দিলে ওয়াজ তো হবে না সুরে বলেন সুবহান আল্লাহ এই যুব এবার মওলা আলীকে বাহাসের ময়দানে আনলেন এরপর আরেকজন আনলেন নবীদের পক্ষ থেকে অন্য কাউরে আনে নাই আমার নবী ডাক দিয়েছে ও فاطمه তুমিও আসো ময়দানে সত্যতার ময়দানে চ্যালেঞ্জের খেলা

para ei কি কুরআনে কোনো সন্দেহ আছে যারা সন্দেহ করেছিল তারা কি জিতেছে নাকি হেরেছে তাদের ইতিহাস হেরে যাওয়ার ইতিহাস এক যুবকের আমার রাসূল চার সাথে করে নিয়েছেন এক আবু বকর সরি এক মওলা আলী যরেকনা সুবহানাল্লাহ এখন মৌলা আলী কে একটু সিনার দরকার কিনা দরকার আছে না আলী গিন রাদিয়াল্লাহু তাআলাহ কল قال رسول الله صلى الله عليه وسلم آتاني ملك فقال يا محمد إن الله تعالى يقرأ عليك السلام ويقول لك إني قد زوجت فاطمة ابنة من علي بن ابي طالب رضي الله تعالى في الملا الا اعلى فزوجها منه في الارض আরে আলি তো সেই আলি আরে মওলা আলি তো সেই মওলা আরে মওলা আলি তো সেই আলি যিনি মারিফাতের সম্রাট যার ব্যাপারে আমার রাসূল বলেছেন মান সাব্বা আলি গান ফাকাদ যে আমার আলীকে গালি দিয়েছে সেজন আমি নবীকে গালি দিয়েছে মান আযা আলি গান ফাকাদ আযানি যে আমার আলীকে কষ্ট দিয়েছে সেজন আমি নবীকে কষ্ট দিয়েছে রাসূল বলেছেন আনা হাদি নাতুল ইলমে ও আলী যুল বাপ আমি নবী হলাম এলেনের শহর আমার আলী হলো সেই শহরের দরদায় আরেক জায়গায় আমার রাসূল বলেছেন এ আলী তোমার মর্যাদা আমার কাছে তেমন যেমন করে হযরত হারুন আলাইহিস সালাম তার মূসা নবীর কাছে হারুন আলাইহিস সালামের যেমন তুমি আমার কাছে তুমি আলী হলে তেমন আরেক জায়গায় বলেছেন মান আহাব্বানি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বানা যে আমার আলী কে ভালোবাসলো আমি নবি

আমার নবীকে কি দিয়েছেন

আমি কি বুঝাতে প্র্যাকটিস করতেছি মওলার শান্তি বুঝতে পারতেছেন তখন জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে সালাম দিয়েছে আল্লাহ বলেন উর্দু জগতে আলীর সঙ্গে ফাতিমার বিয়ে দিয়েছেন এই বিয়েতে জমিনে পরাবার জন্য তখন আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা হুন কল বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা কে বর্ণিত তিনি বলেছেন বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদে আমরা একদিন নবীর সঙ্গে মসজিদের মধ্যে বসা ছিলাম He's a caller, he's a caller

হেলেবাই কি সাধারণ যারা বাইতের বিরোধিতা করবে তারা কখনো সুন্নি হতে পারে আর সুন্নি হতে পারে

আহলসুন্নতল জামাত শিয়াও না আমরা হইলাম আহলসুন্নতল জামাত যারা আহলে বাইতকে কে ইমানের অবিচ্ছেদ্য অংশ মনে করি চিৎকার মেরে কোন আল্লাহু আকবার আমি কি আপনাদেরকে মন মেসেজটা দিতে পেরেছি আপনাদের দিতে পেরেছি তাহলে আজকে থেকে ওয়াদা আমরা আহলে বাইতের বিরুদ্ধে কথা বলবো না এবং আহ বিরুদ্ধে যারা কথা বলে আমরা যথাসম্ভব আমরা চেষ্টা করব তাকে বোঝানোর জন্য এরপরে যদি না বুঝে এরপরে যদি না বুঝে তাহলে আমি আমার মতো তিনি তিনার মতন কথা বলেন ঠিক কিনা বলেন আমার বললাম এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে কেউ আসবে না যারা চলে আজকে কেউ ফিরে মানুষ তাহিরি হাওয়া করবে আমার মহোদয় ওয়াজ করবেন তারা ওয়াজ করবেন সারি হিসাবে ওয়াজ করবেন আর আপনারা ওয়াজ শুনবেন শোনার মধ্যে আজকে সীমাবদ্ধ রাখবেন না হৃদয়ে ধারণ করা লাগবে একদিন তো মরে যাবো কিন্তু হক কথা বলিল এবং সত্য কথাটাই বলে যাব আজকে থেকে ওয়াদা আমরা কখনো আল্লাহর সঙ্গে নাফরমানি করব আমরা কখনো নবীজির সঙ্গে ওই না বিরোধিতা করব তবে আমার যুবকদেরকে লাস্টের মেসেজ দিয়ে যায় আসলে কনফারেন্স এভাবে হয় কনফারেন্স দুই আড়াই ঘন্টা এভাবে ওয়াজ হয় না কনফারেন্স মানে হলো অসংখ্য উলামায়ে কেরামের একটা মিলন মেলা কথা বলেন ঠিক না বেটি এই জন্য যুবক আমার আমি আপনাদেরকে অনুরোধ করব আজকে আপনাদেরকে অনুরোধ করব আজকের মাহফিলে যারা এসেছেন মা বাবার খেদমত করবেন হবেন তিনশাল এবং আর একটা যুবকদেরকে কথা বলবেন ওনামায়ও আছেন তারা কথা বলবেন তবে যুবকদেরকে বলবো যুবক কখনো নেশা করব। একজুনে বড় নেশা করব আমাদের আমাদের এমপি মহোদয় বলছিলেন মহদের কথা এবং নেশার কথা নেশা বড় জিনিস নেশা নিজের জীবনকে শেষ করে নেশা সব পারিবারিক জীবনকে শেষ করে দেয় নেশা সামাজিক জীবনকে শেষ করে দেয় নেশা শেষ পর্যন্ত তোমাকে রাস্তাঘাটে অবদস্থ করে নেশার কারণে তুমি ধুকে ধুকে একদিন মৃত্যুর দিকে দাবিত হবে এই জন্য সমাজ যুব সমাজ যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব আমরা নেশা করবো আমার সঙ্গে কারা কারে একমত করে দেখান্তিবেন সবাইকে অনুরোধ করবো আপনারা সবাই এই মাহফিলে শেষ পর্যন্ত আখিরি মনে করে যাবেন আমার সহযোদ্ধা আল্লামা সৈয়দ হাসান আল্লাহ সাহেব তিনি এসেছেন এবং তিনি আলোচনা করবেন আর আমাকে আপনারা বিদায় দিবেন দেবেন সুশৃঙ্খলভাবে একটু রাস্তা করে দিবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আরহাম